নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে আমি আগেও একটা কথা বলেছি, এখনও একটা কথাই বলবো, পড়াশোনা থেকে কিন্তু বিরত থাকবি না, পড়াশোনা কিন্তু কন্টিনিউ করে যা। কারণ যতই যা কিছু হয়ে যাক, দিনের শেষে মেরিটের মাধ্যমে চাকরি হবে। আর সেই মেরিটে যদি নিজের নামটা যদি না ওঠে, তাহলে গ্রুপে কেউ সিলেকশন পাওয়ার পরে তোর ওই স্ক্রিনশট পাঠাবে, আর সেই জায়গাটা তোকে বসে বসে কাঁদতে হবে। তো পড়াশোনা থেকে যারা সরে যাচ্ছি, যারা পড়াশোনা থেকে দূরত্ব বজায় রেখে বিভিন্ন কাজের মধ্যে ইনভলভ হচ্ছিস, আমি একটা কথা তোদেরকে বলছি, এতদিন নৌকাটাকে বাই নিয়ে এসে এখন ডুবিয়ে দেওয়ার কোনো মানে হয় না। একটা জিনিস জেনে রাখি, চিরঞ্জিত স্যার আভি ভি জিন্দা হে। তো এইটুকু তোদেরকে বলছি, তোদের জন্য আমি জীবনে যতটুকু, আমি জানি না কতদিন বেঁচে থাকবো, কিন্তু যতদিন থাকবো শুধু তোদের জন্যই করে যাব। অনেক বাতেলা, অনেক লাইফ নিয়ে খেলা হয়েছে, রাজ্য সরকার আর নয়, একদম ডেফিনেটলি রাজ্য সরকার আর নয়। কারণ অনেক ছাত্রছাত্রীর লাইফ নিয়ে খেলা হয়েছে, অনেক ছাত্রছাত্রীর লাইফ কিন্তু নষ্ট হয়েছে, কিন্তু এবার আর নয়। কোনো সান্ত্বনা, কোনো বাতেলা কিন্তু কারো শুনবো না। পরিষ্কার করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামী এপ্রিল মাসের শুরুতেই সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি বৈঠকে বসবো এবং তোমাদেরকে বলছি, সেখানে এক গুচ্ছ দাবি কিন্তু আমার থাকবে এবং সেখানে এক্সামিনেশন নিয়ে, ওবিসি কেস নিয়ে, এবং শুধু এটাই নয়, তার সাথে এক্সামিনেশন ওবিসি সহ তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এবং তোমাদেরকে বলছি, সব সময় দেখেছো আন্দোলন থেকে শুরু করে ডেপুটেশন থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু চেষ্টা করি যে যাতে তোমাদের জন্য একটু উপকার হয়। কারণ এইটুকু জেনে রেখো, যদি তোমাদের জীবনে এতটুকু উপকার করতে পারি, চিরজীবন সেই দিনটা তোমার মা বাবাকে মনে মনে রাখবে। কারণ তোমার মা বাবা এই দিনটা কিন্তু অপেক্ষায় বসে আছে যে কবে তুমি টুপি মা বাবাকে পরাবে। তো মাথায় রেখো, শুধু তোমাদের জন্য আমি করছি। চললাম নবান্ন, একদম ঠিক দেখেছো, আমাদের যে স্টুডেন্ট ঐক্য মঞ্চ আছে, স্টুডেন্ট ঐক্য মঞ্চ সাথে থাকছে আমার। এবং তোমাদেরকে বলছি যে সেখানে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীকে সরাসরি প্রশ্ন আমি একটাই করবো, আমি স্টুডেন্টদের তরফে আমি একটা কথা আগে বলেছি, এখনো বলছি, যে যদি মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রিক্রুটমেন্টের বিষয়ে যদি কোনো কথা না বলে বা যদি কোনো একই সান্ত্বনা দেয়, ওখানে চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে এই কথা বলে আসবে যে নো রিক্রুটমেন্ট নো ভোট। আমি তোমাদেরকে আবারও তোমাদেরকে কথা বলছি, নো রিক্রুটমেন্ট নো ভোট। তো এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ ছাত্র লাইফ নিয়ে খেলা যেটা চলছে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আছে নবান্নে, কি বলে লন্ডনে পড়ে, তিনি লন্ডনে গিয়েছেন, লন্ডন সফর, তাদের এই সময় লন্ডন সফর, আর এখানে এক অংশ ছাত্রছাত্রীর লাইফের সফর চলছে এখানে, ঠিক আছে। কেউ গলায় দড়ি নেবো বলছে, কেউ বিষ খাবো বলছে, আর তাদেরকে আমরা বাঁচিয়ে বাঁচিয়ে রাখছি। তো আর এইসব খেলা চলবে না। রাজ্য সরকারকে পরিষ্কার করে বলে দিচ্ছি, এক্সামিনেশন সহ রিক্রুটমেন্ট সব কিছু কিন্তু এবার অগ্রিম তালিকা বার করতে হবে, ঠিক আছে? সব কিছু এসএসসি থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে সবাই কিন্তু তার নোটিফিকেশন আগে জারি করে, একমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে যে কিন্তু তার জারি করে না। তো এই বিষয়গুলো সমস্ত কিছু নিয়ে কিন্তু শুধু তোমাদের জন্য চললাম। দয়া করে অনুরোধ করছি, পড়াশোনা থেকে সরে যেও না। I repeat again, পড়াশোনা এতদিন পর্যন্ত পড়ে এলে আর কয়েকটা দিনের জন্য চিরঞ্জিত স্যারের কথাটা শুনো, পড়াশোনা থেকে বিরত থেকো না, কারণ তোমার মা বাবা তোমার জন্য আশাতে বসে আছে। জানি তোমাদের ইনকামের দরকার, সাইড কিছু করো, টিউশনি পড়াও, কিন্তু দিনের শেষে কিন্তু পড়াশোনা ছেড়ে চলে যেও না। আমি আমার কোনো ছাত্রছাত্রীকে পড়াশোনা তো ছাড়তে দিই না যারা আমার কাছে পড়ছে, কারণ এইটুকু জেনে রাখো তোমার মোটিভেট থাকাটাও ততটা দরকার যতটা তোমার এক্সামিনেশন, বোঝা গেল? কারণ এই অবস্থাটা সাংঘাতিক অবস্থা, এই অবস্থাটা নিজেকে ধরে রাখো, বাকি আমাদের উপরে ছেড়ে দাও। এবং শুধু তোমাদের জন্য চললাম সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে। আজ পর্যন্ত তো চিরঞ্জিত স্যারকে রাস্তায় দেখেছো, আজ পর্যন্ত চিরঞ্জিত স্যারকে সড়ক পথে দেখেছো, এবার চিরঞ্জিত স্যারকে দেখবে সরাসরি নবান্নে। আর যেদিন নবান্নে যাওয়া হবে সেদিন আমরা চেষ্টা করব যেন মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি লাইভে সকলকে বলে, অর্থাৎ বিভিন্ন চ্যানেল মারফত, বিভিন্ন মিডিয়া মারফত যেন কি বলতে চাইছে এক্সামিনেশন নিয়ে, ওইসব কোনো ভাটের কথা শুনবো না, কোনো গল্প শুনবো না যে এই ওই এই হতে দিচ্ছে না ওই হতে দিচ্ছে না, ঠিক আছে, এইসব শুনতে চায় না। যে এক্সামিনেশন কবে হবে, রিক্রুটমেন্ট করাবেন কিনা, নতুন রিক্রুটমেন্ট বার করবেন কিনা, এই তিনটা প্রশ্ন সম্মুখীন চিরঞ্জিত স্যারের সামনে মমতা ব্যানার্জি অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে কিন্তু হতে হবে। আর তোমরা, তোমাদের একান্ত সাপোর্ট আমার দরকার। আমার ছাত্রছাত্রী সমাজকে আমি একটা কথা বলছি, তোমাদের জন্য আমি চললাম, তো অবশ্যই তোমাদের সাপোর্ট কিন্তু দরকার, আর তোমরা ছাড়া কিন্তু চিরঞ্জিত স্যার নাথিং, ঠিক আছে? এই কথাই বলছি, যাচ্ছি তোমাদের জন্য এপ্রিলের প্রথম সপ্তাহে, জানি না কবে, তো আমাকে বলা হলো আজকেই, তো যেদিনই বলবে তার আগে আমি তোমাদেরকে জানিয়ে যাব এবং চেষ্টা করব সব কিছু এসে খুললাম খুললা কথা বলা, বোঝা গেল? তো এইটুকু বলছি। আর পরীক্ষা কিন্তু অ্যাহেড, আমি আবারও তোমাদেরকে আগেও বলেছি এখনো বলছি, লোকের কথা শুনো না। লোকে তোমাকে যারা আজকে বিভিন্ন student, they are all student, তারাও তোমাকে ডিমোটিভেট করছে, কিন্তু নিজে পড়াশোনা করছে। কোনো ইউটিউবকে যদি প্রবলেম হয় তাকে দেখো না। আমি আবারও বলছি, কোনো ইউটিউবার কে যদি মনে হয় যে এটাকে দেখবো না তো দেখো না, কিন্তু এইটুকু জেনে রাখো চিরঞ্জিত স্যার আশার আলোটা না শেষ দিন পর্যন্ত বাঁচিয়ে রাখে। আর এইটুকু জেনে রাখো, আশার আলো বাঁচিয়ে রেখেছি বলে আজকে তোমাদের এই ভালোবাসায় চিরঞ্জিত স্যার হয়েছি। তো যাই হোক, এইটুকু তোমাদেরকে বলছি, তোমাদের জন্য শেষ লড়াটা এবার লড়বো। আর 10 তারিখের পরে মানে জাস্ট মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চাইছে শুনবো। যদি মাননীয় মুখ্যমন্ত্রী সবকিছু খুললাম খুল্লা বলে দিল ঠিক আছে, আর না হলে আবার হতে চলেছে মহা আন্দোলন, মহা আন্দোলন। তৈরি থাকো স্টুডেন্ট বর্গ, রাস্তায় কিন্তু নামতে হবে, স্টুডেন্ট ছেড়ে দিতে হবে। গোটা কলকাতা যেন এই মাথা হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত যেন স্টুডেন্টই স্টুডেন্ট থাকে, বোঝা গেল? যতজনকে পারবে শেয়ার করো যে খুব তাড়াতাড়ি চললাম নবান্ন। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।